ওজন কমানোর জন্য এক একজন এক এক রকম পথ বেছে নেন। কেউ বা কম খান, কেউ বা না খেয়েও থাকেন লম্বা সময়। এতে বরং উল্টো ফল দেখা দেয়। শারীরিক সৌন্দর্য বৃদ্ধির তাড়নায় নিজের অজান্তে ত্বক ও চুলের মারাত্মক ক্ষতি করে ফেলেন। তাই এবার ডায়েট করুন ফল দিয়ে, কারণ ফল শরীরের ত্বক, চুলের সৌন্দর্য ঠিক রেখে সহজেই ওজন কমিয়ে ফেলতে পারে। কলা। কলায় এমন কিছু এনজাইম আছে যা সহজে সহায়ক এবং ওজন কমাতে সাহায্য করে। আপেল। আপেলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং ফ্ল্যাভোনেট পলিমার। এই কারণে ওজন কমানোর জন্য আপেল আদর্শ একটি ফল। পেয়ারা। পেয়ারার ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমের জন্য উপকারী। এই ফলটি ওজন হ্রাসে সাহায্য করে। নাশপাতি। নাশপাতির মধ্যে ফ্ল্যাভোনয়েড পলিমার আছে যা ওজন কমাতে সাহায্য করে। কমলালেবু। কমলালেবুতে খুব অল্প পরিমাণ ক্যালোরি থাকে। প্রতি 100 গ্রাম কমলায় ক্যালোরির পরিমাণ 47 গ্রাম। ক্ষতিকর ক্যালোরি থেকে শরীরকে মুক্ত রাখতে সাহায্য করে এই ফল। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।